জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া বাংলা সংবাদের শিরোনাম। সাবেক প্রধান বিচারপতি ফজলুল করিম মারা গেছেন। ডেঙ্গুতে মৃত্যু ৪০০ ছুঁই ছুঁই। আজিমপুরে লুটপাটের সময় অপহৃত শিশুটি মোহাম্মদপুরে উদ্ধার হয়েছে। ইরানের রাষ্ট্রদূতের সঙ্গে গোপন বৈঠক ইলন মাস্কের। উত্তরপ্রদেশে হাসপাতালে অগ্নিকাণ্ড, ১০ শিশুর প্রাণহানি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার ভোরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি মারা যান। সুপ্রিম কোর্ট প্রশাসন থেকে এ তথ্য জানানো হয়েছে। দুপুর ১:৩০টার দিকে সুপ্রিম কোর্টের ইনার গ্যালারিতে বিচারপতি ফজলুল করিমের জানাজা অনুষ্ঠিত হবে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। ফজলুল করিম ১৯৪৩ সালের ৩০ সেপ্টেম্বর বিচারপতি ফজলুল করিম চট্টগ্রামের পটিয়া উপজেলার সুচকন্দি গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আহমেদ কবির। তিনি আব্দুল করিম সাহিত্য বিশারদের বংশধর। তিনি ১৯৫৮ সালে পটিয়ার কাজেম আলী হাই স্কুল থেকে মেট্রিকুলেশন এবং ১৯৬০ সালে চট্টগ্রাম কলেজ থেকে বিএ পাশ করেন। এরপর তিনি ১৯৬২ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি নেওয়ার পর ১৯৬৯ লন্ডনের লিঙ্কনস ইন থেকে বার অ্যাট ল হন। দিন দিন বেড়েই চলেছে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুর মিছিল। একই সঙ্গে বাড়ছে আক্রান্তের সংখ্যা। ডেঙ্গু আক্রান্ত হয়ে শুক্রবার সকাল ৪টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় সারা দেশে আরও ৩ জনের মৃত্যু হয়েছে। এই সময় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৪৭৪ জন। এ নিয়ে চলতি মাসের ১৫ দিনে ডেঙ্গুতে মোট ৮৪ জনের মৃত্যু এবং ১৫,৭৮৪ জন আক্রান্ত হয়েছেন। এছাড়া চলতি বছরে ডেঙ্গুতে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ৩৯৯ জনে। মোট আক্রান্ত হল ৭৭,৬০১ জন। গতকাল স্বাস্থ্য অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। রাজধানীর আজিমপুর থেকে অপহৃত শিশুকে মোহাম্মদপুর থেকে উদ্ধার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। অপহরণকারীকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে র্যাব। শনিবার সকালে এ তথ্য জানিয়েছে সংস্থাটি। আজিমপুর থেকে শিশু অপহরণের ঘটনার বিস্তারিত তথ্য দুপুর ১২টার দিকে সাংবাদিকদের জানাবেন আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিব ফেরদৌস। গতকাল শুক্রবার সকাল লালবাগ আজিমপুরের মেডিকেল স্টাফ কোয়ার্টারের একটি বাসা থেকে আরজানা নামের এক নারীর শিশু সন্তানকে অপহরণ করে নিয়ে যায় দুর্বৃত্তরা। জানা গেছে, ওই বাসায় আগের দিনে বৃহস্পতিবার রাতে এক নারী সাবলেট হিসেবে উঠেছিল। গতকাল সকালে ওই নারীর কাছে আসা কয়েকজন ব্যক্তি বাসা থেকে নগদ টাকা ও স্বর্ণ অলংকার সহ ৮ মাস বয়সী কন্যা শিশুকে নিয়ে গেছেন। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মাস্ক নির্বাচনের আগে প্রকাশ্যে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানান। ট্রাম্পের প্রচারেও গেছেন তিনি। বিপুল পরিমাণ অর্থ খরচ করেছেন তিনি। ফলে ট্রাম্প জেতার পর স্বাভাবিকভাবে মাস্কের গুরুত্ব আরও বাড়বে বলে মনে করা হয়েছিল। তবে যেভাবে ইরানের সঙ্গে মধ্যস্থতায় নামলেন তিনি তা অভূতপূর্ব বলে উল্লেখ করেছেন বিশ্লেষকরা। সোমবার একটি গোপন জায়গায় ইরানের কর্মকর্তাদের সঙ্গে মাস্কের বৈঠক হয়। সরকারিভাবে ইরান কিংবা ট্রাম্পের পরিষদরা এই বৈঠকের কথা জানাননি। তারা এই বৈঠকের কথা স্বীকারও করেনি। বস্তুত মাস্ক প্রকাশ্যে এ নিয়ে কোনো মন্তব্য করেনি। ভারতের উত্তরপ্রদেশের ঝাঁসি জেলার একটি মেডিকেল কলেজের শিশুদের ওয়ার্ডে আগুন লেগে অন্তত ১০ শিশু মারা গেছে। নিহতদের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় শুক্রবার রাতে এ দুর্ঘটনা ঘটে। জেলা ম্যাজিস্ট্রেট DM Abinash Kumar জানান, মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের নবজাতকের নিবিড় পরিচর্যা কেন্দ্রে NICU শুক্রবার রাত ১০টা ৪৫ মিনিটের দিকে আগুন লাগে।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। হাসপাতালের প্রধান সচিব মহর বলেছেন, আগুন লাগার সময় সেখানে ৪৫টি শিশু ভর্তি ছিল। আগুন লাগার ফলে অনেক শিশু আটকা পড়েছিল। অগ্নি নির্বাপক বাহিনীর সদস্যদের সহায়তায় আটকা পড়া শিশুদের উদ্ধার করা হয়। শুরু থেকে আগুন নেভাতে চেষ্টা করা হয়েছিল, কিন্তু ঘরটিতে অধিক পরিমাণে অক্সিজেন থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল। অনেক শিশুকে উদ্ধার করা হয়েছে, ১০টি শিশু মারা গেছে। আহত শিশুদের চিকিৎসা দেওয়া হচ্ছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এর মধ্যে অগ্নিকাণ্ড সম্পর্কে খোঁজখবর নিয়ে আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতি নির্দেশ দিয়েছেন। পুলিশকে ১২ ঘন্টার মধ্যে অগ্নিকাণ্ড নিয়ে প্রতিবেদন দিতে নির্দেশ করেছেন তিনি।